পাসপোর্টের জন্য নতুন করে অ্যাপ্লাই বন্ধ করা হয়েছে সরকারিভাবে। তো এটা কিসের জন্য বন্ধ করা হয়েছে, এটা কবে আবার চালু হবে, এ নিয়ে অনেক কিছু তথ্য দেওয়ার আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেবার চেষ্টা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন কোনো তথ্য ইনফরমেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো পাসপোর্ট 29 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকবে। নতুন করে অ্যাপ্লাই অথবা যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল অফিসে, সেই অফিসও বন্ধ থাকবে এই 5 দিনের জন্য। তো বন্ধ থাকার কারণ কি? কারণটা হচ্ছে ভারত সরকারের যেটা পাসপোর্টের যেটা অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিছু নতুন কিছু কাজ করা হচ্ছে, আপডেট করা হচ্ছে, ওর জন্য এটা বন্ধ রাখা হয়েছে 5 দিনের জন্য। 5 দিন 2 সেপ্টেম্বরে এটা আবারও চালু হয়ে যাবে আগের মতো। যাদের অফিসে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল তাদের নতুন করে আবার ডেট নিতে হবে, কিন্তু সে ফি লাগবে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খবরের চ্যানেল বলছে পাসপোর্ট সেবা পোর্টাল 29 আগস্ট 2024 বৃহস্পতিবার রাত 8টা থেকে 2 সেপ্টেম্বর সোমবার সকাল 6টা পর্যন্ত বন্ধ থাকবে। এর মধ্যে এই পোর্টালে কোনো নতুন আবেদন করা যাবে না। এরপর দেখতে পাচ্ছেন রক্ষণাবেক্ষণের জন্য আগামী 5 দিন পাসপোর্ট সেবা পোর্টাল আবেদনের ওয়েবসাইট বন্ধ থাকবে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে এ সময় কোনো নতুন অ্যাপয়েন্টমেন্ট বা আবেদন করা যাবে না এবং আগে বুক করা অ্যাপয়েন্টমেন্টগুলি অনুযায়ী পুনর্নির্ধারণ করা হবে। শুধু পাসপোর্ট সেবা কেন্দ্র নয়, আঞ্চলিক পাসপোর্ট অফিস আবেদনকারীদের পুলিশ ভেরিফিকেশন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় অতিক্রম ক্ষতিগ্রস্ত হবে। পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা জানান, এ সময়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন আবেদনকারীরা এ তারিখে পূর্ণ অ্যাপয়েন্টমেন্ট নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেখানে ফি লাগবে না। সেটা 2 তারিখ থেকে আবার চালু হয়ে যাবে সকাল 6টার পর। তো পুলিশ ভেরিফিকেশনও সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, এখানে নিউজে বলে দিচ্ছে। তো এবার অনলাইনে দেখি পাসপোর্ট ওয়েবসাইটে কি কি হচ্ছে কি হচ্ছে না। পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য পাসপোর্ট সেবা লিখে অনলাইনে সার্চ করে দেবেন। তো সার্চ করতেই প্রথমে যেটা পাসপোর্ট সেবা দেখতে পাচ্ছেন, এটা ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে ক্লিক করলেই পরবর্তী পেজ দেখতে পাচ্ছেন, এখানে বড় একটা ব্যানার দেওয়াই আছে, এটা ওয়েবসাইট is under maintenance. এখানে কোনো রকমের কাজ এখন হবে না, সম্পূর্ণরূপে সিল বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে দেওয়া আছে 2 সেপ্টেম্বর সকাল 6টার পর চালু হয়ে যাবে। তো নতুন করে আবেদনকারীরা এখন আবেদন করবেন না, 2 তারিখের পরে আবেদন করবেন, হয়ে যাবে। তো আমাদের এই চ্যানেল থেকে শুধু অনলাইনে সমস্ত রকমের তথ্য দেওয়া হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।